Hi guys, what's up? কি অবস্থা সবার? পিছনে কে যাবে? Hi guys, what's up? কি অবস্থা সবার? Hope you all are doing fine. So I'm back with another video, and if you're new here, hi, I'm Twink. Welcome to Junglebari. আমাদের বান্ধবী ম্যাগি বানাচ্ছে, রান্না করছিস জীবনে? দেখি আজকে ট্রাই করি, খাওয়ার যোগ্য হবে এটা। এখন বাজে 4:30, আমরা রাতে এক ফোঁটাও ঘুমাই নাই, অ্যান্ড আমাদের 6:30টায় বাস। ওয়েল, গুড থিং যে ঘুমাই নাই, তাই না? ওঠার প্যারা থাকবে না। কি মনে করবে মানুষ? মনে করবে আমি একলা থাকি, because বাসায় ঘুমাচ্ছে শুধু। কি বিশ্রী framing, please. Okay guys, bye bye.
Journey শুরু করার আগে আমার বন্ধুদের ছোট্ট একটা ইন্ট্রোডাকশন দিয়ে রাখি, because পুরা ভ্লগে এই চেহারাগুলাকেই সহ্য করতে হবে।
বন্ধুগণ, হ্যালো বলো। 1 2 3 1 2 3। বাইকে কেন আসলি না বল? বাইকে কেন আসলো না? দাঁড়াতে হবে, পারবি? হচ্ছে না, তোর মতো তো হইতেছে না।
সো এই ভ্লগে আমরা আসলে বিহাইন্ড the scene কেমন আচরণ করি সেই ফুটেজগুলো শেয়ার করা হয়েছে, বা তোমরা যদি ডিরেক্ট জঙ্গলবাড়ির ইনফরমেশনে চলে যেতে চাও তাহলে ভিডিওটা স্কিপ করে 10 মিনিটসে চলে যাও।
কুটনামি কর।
এই যে কুটনামির ফল আর করা যাবে না।
আরো করবি, আরো করবি কুটনামি?
করে হাসতেছিলাম। কি কি অভদ্র অসভ্য মেয়ে
দেখুন কি করলো Twink Carol ভিডিও সহ।
বুলি করতেছে মেয়েটা, জামাই হবে জীবনে এরকম অসুশীল একটা দেখছিস? কোথায় বাড়ি দিছস?
Twink Carol, Twink Carol Kalabagan বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করলো দেখুন ভিডিও সহ।
হ্যাঁ হ্যাঁ, তারপর সবাই ভাবে যে তুই আসলে কি বান্ধবী,
আমি যদি জঙ্গল বাড়ি দিয়া কেন আমারে কল দিতাছে?
বৃষ্টি আসবে, বিরক্ত লাগে গায়ে। দেখো
ওয়েদারের কারণে 6:30টার বাস 8টায় এসে পৌঁছায়। ফাইনালি আমাদের অ্যাডভেঞ্চারাস জার্নি টু জঙ্গলবাড়ি শুরু হয়।
এখন আমি ওই যে ব্লগারদের মতো বলবো, এখন আমরা বাসে উঠতে পারিনি, এখন আমরা কন্টিনিউটি ব্রেক করতেছি। এখন আমরা আরামবাগে যাচ্ছি, আরামবাগে গিয়ে তারপরে আমরা আরাম করে, এই যে অশিক্ষিতদের মতো যে সে সিটের উপরে বসে আছে, এই ব্যাপারটা যেন না হয় তাই আমরা আরামবাগে যাচ্ছি। স্বর্গ স্বর্গ, আমি স্বর্গে আছি।
স্বর্গ।
তো জলদি ওঠ। কি হইছে এখানে? কি হইছে?
বিশাল বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছে। এটা তো করছে, আমার সিটটা ফাটায় ফেলছে। দেখ দেখ, এই দেখ দেখ, এটাও
ঠিক করছিস কেন?
বয় বয় আস্তে।
আরেকবার দেখি কিভাবে বসবো, এটা ভাঙা।
না না না, আরে না আরে না আরে না আরে না, এখন বসে যা, বসতে পারবি এখন।
বস বস।
VIP guest. 8টা বেজে গেছে, কেন ছাড়তেছেন না?
এই শান্ত শান্ত হয়ে যা।
না
বুঝলাম না। Oh my God. সুখে টাকা গুনে যাচ্ছে সে।
পয়সা গাড়ি মহঙ্গা ঘর।
আমার বন্ধুগুলো এক একটা ক্যারেক্টার। এই যে ফারিয়া মনে হয় ঝগড়া লেগে গেছে না? ঝগড়া লাগছে, হ্যাঁ ফারিয়া চিল্লাচ্ছে। সো আমরা এখন হচ্ছি কাটাখালি আসছি। কাটাখালি থেকে আমরা মাইক্রো ভাড়া করছি। খোদায় যেন আমরা এই মাইক্রোতে যেতে পারবো নাকি, because ও ঝগড়া করতেছে। সব ঠিক থাকলে আমরা যাবো এখান থেকে মংলা পোর্ট।
আবার ঝগড়া লাগছে, দ্বিতীয় দফা ঝগড়া।
সো প্রচুর ড্রামার পর আমরা ফাইনালি ঢাকা থেকে বাগেরহাটের কাটাখালী পৌঁছাই। অ্যান্ড কাটাখালী পৌঁছে একটা মাইক্রো ভাড়া করে আমরা রওনা দিই মংলা পোর্টের উদ্দেশ্যে। এই ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি খুবই টেন্স ছিলাম, দিনের অর্ধেক বেলার জার্নি করতে করতেই চলে যাচ্ছে, তাহলে আসলে পৌঁছাবোটা কখন? বাট আমার বন্ধু শান্ত আমাকে ভিডিও করা দেখে পিছনে অনবরত হেসেই যাচ্ছিল, যেটার কারমা সে ফেরতও পেয়েছে, যেটা পরের ভিডিও দেখলেই বুঝতে পারবে।
আফটার দিব। আমরা তো এখানেও থাকতে পারতাম চাইলে, এত সুন্দর একটা জায়গা, এখানে মনোরম পরিবেশে থাকাও খাবারের সুব্যবস্থা আছে।
মনোরম পরিবেশ।
What a nice weather! ফর্সা হয়ে গেলাম। মাত্র যে বলতেছিলাম আমার নায়িকা হওয়ার স্বপ্ন শেষ, কথাটা কি কানে শুনোস নাই?
আমি শুনছি।
এটা কি ভাঙা এই জায়গাটা? ওলা, আকাশটা কি সুন্দর আসতেছে ক্যামেরা।
মংলা পোর্ট থেকে রিসোর্টে পৌঁছানোর জন্য জঙ্গলবাড়ি রিসোর্ট থেকে একটা বোট আমাদেরকে রিসিভ করতে আসে। বোট ছাড়া বাই রোডে বা অন্যান্য কি কি ওয়েতে জঙ্গলবাড়িতে পৌঁছানো যায় সেটা জানতে হলে আমার ফেসবুকের এই ভিডিওটা দেখলেই সব ইনফরমেশন পেয়ে যাবে।
আমাদের মার্চেন্ডাইজার বন্ধু আমাদেরকে সুন্দর সুন্দর গিফট দিয়েছে। সবাই সুন্দর করে ওকে thank you বলো। Thank you. এটা কি তোর প্রেগন্যান্সির সময় পড়তে পারবি? হ্যাঁ। স্টেপ এটা ছিল। And we are here. এই সানগ্লাস এত কিউট কেন? কুমিরটার চেহারা তো কুটু কেন? আমার মতো।
রুম ট্যুর কেমনটা লাগে? আসবো? স্টোরেজ নাই আমার ফোনে।
তুই ওরে ভিতরে রাখছিস কেন?
ইয়ে, ও মাই গড, হেই, দোলনা আছে রুমে একটা। ও ওয়াও, ও ওয়াও, ওঠ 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 ওঠ। I love my job. I love my job. I love my job.
রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই রেডি হচ্ছিলাম রিসোর্টটা ঘুরে আসার জন্য। অ্যান্ড আমি লাইনার দিচ্ছিলাম আর আমার লক্ষ্মী ফ্রেন্ড দুইটাকে জিজ্ঞেস করছিলাম যে ডান চোখের সাথে বাম চোখেরটা মিলছে নাকি মিলছে না।
And ওরা দুইজনই খুব পেশেন্টলি যে কি মেয়েদের মতো কথা বলে এগুলো বলবো না, এই ধরনের কথা না বলে আমাকে সুন্দর মতো বলছিল যে ডান চোখেরটা বেশি বড় হয়ে গেছে, বাম চোখেরটা ছোট হয়ে গেছে। রোদটা খুবই প্যারা দিচ্ছে। Did a quick makeup. Oh my god, অনেক গরম, অনেক গরম এখানে, প্রচুর গরম। যাই হোক, রুমটা অসাধারণ সুন্দর। প্রবলেম হচ্ছে আমাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন হয়েছিল, যার কারণে আমরা দুইটা রুম আজকে পাচ্ছি না, আমরা একটা রুম পাচ্ছি। আমরা বলছিলাম আমরা 6 তারিখে আসবো, মিসকমিউনিকেশন হয়ে গেছে, সো they thought যে আমরা 7 তারিখে আসবো। এই জন্য আমাদের জন্য আজকের জন্য রুম বুক করা ছিল না, but they were very sweet যে তারা ম্যানেজ করে দিচ্ছে। অনেক গরম, এটা আরও গরম। আজকে রাতে আমাদেরকে কোনো মতে ম্যানেজ করতে হবে, তারপর কালকে আমাদেরকে আরেকটা রুমে শিফট করা হবে, তখন আমরা মেবি আলাদা হয়ে যাব। সমস্যা হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে, পেটের মধ্যে এরকম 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 করতেছে। আর I can't wait, আমি 1 লাখ ছবি তুলবো আজকে।
জঙ্গলবাড়ির ডাইনিং রুমটা এত অ্যাস্থেটিক্যালি সুন্দর, এক সাইডে রিসোর্ট আরেক সাইডে পশুর নদী আর তার পাশে সুন্দরবন। এখন আসি ফুড রিভিউতে। ওয়েল, লাঞ্চে দেখতেই পাচ্ছ ছিল ডাল, বিভিন্ন ধরনের ভর্তা, মাছ ভাজা, মাছটার নাম আমার একদম মনে নাই, আর চিকেন। ডালটা ছিল ওদের লোকাল স্পেশালিটি, কোনো একটা স্পেশাল গাছের পাতা ডালটা ইউজ করার কারণে অদ্ভুত একটা সুন্দর ফ্লেভার আসছিল। আর এরকম সুন্দর ভিউ সামনে বসে মাটির পাতে ভাত খাওয়ার এক্সপিরিয়েন্সটা ছিল 10-এ 10। জঙ্গলবাড়িতে কিন্তু বিভিন্ন ইনডোর গেমস খেলারও ব্যবস্থা আছে, যেমন দাবা, ক্যারম, লুডো, উনো, এর সাথে মাছ ধরারও ব্যবস্থা আছে।
এই জায়গাটা সুন্দর, স্কাইটা কি ক্লিন।
বৌদি
কহো না প্যার হ্যায়।
Time 6:30 p.m.
তোর কাছে যদি ওই যে ট্রান্সপারেন্ট।
স্বাভাবিক মানুষও ভয় পাবে। হঠাৎ করে আমি চা অর্ডার দিতেছি, ওখান থেকে মাথাটা বের হয়েছে।
লাল চা।
আমরা এই যে দুইজন মহিলা কালকে রাতে একটা সেকেন্ডের জন্য ঘুমাইনি। সে আজকে বাসে ঘুমিয়েছেন, এই আপাও আজকে বাসে ঘুমিয়েছেন, সবাই আজকে বাসে ঘুমিয়েছেন এক্সেপ্ট মি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দোলনা বিছানা, আমি খুব চেষ্টা করলুম যে আমি ঘুমাবো, বাট হলো না। তারপর ঠিক যেই মুহূর্তে এক সেকেন্ডের জন্য ঘুমাই নাই, যেই মুহূর্তে আমি চাটা খাবো, একটু চা খাবো, প্রকৃতি এনজয় করবো, তখন আমি ঘুমাই গেছি।
তুই ঘুমাস?
ঘুমাই আমি 2 ঘন্টা পার করে দিচ্ছি।
জীবনে এটা বড় ভুল হয়ে গেল।
না, খুব ভালো লাগতেছে আমার ঘুমায়।
আসলে ভালো হয়েছে।
আমি পাগল হয়ে যেতাম এখন না ঘুমালে।
আচ্ছা তাইলে ভালো হয়েছে, তুই যেহেতু বলছিস।
ম্যাডাম, আপনাদের বেডটি আসছে, নেন একটু কষ্ট করে উঠা।
আরে বেঁচে থাক, বেঁচে থাক, ভালোই লাগতেছে। চামচের অর্ধেকের একটা চিনিও বেশি দিবি না।
আচ্ছা, আমি গুইনা গুইনা দিছি এখানে।
এমনি এমনি গুনছস।
হ্যাঁ, 332 কণা চিনি আছে।
দোস্ত, তুই যা করার কর, কিন্তু আমার গায়ে যদি চা।
এবার নে, ওটা উঠা। না, এটা তোরটা।
এই দোস্ত, ইয়া কাপড়টা কাপড় তুলছে।
এই শান্ত, তুই কি রং চা খাবি না?
রং তো চিনি ছাড়া
তোরা কখন গেছিস? আমরা কি অনেকক্ষণ ঘুমাইছি?
আপনি কয়টা?
আমি শুধু
না, অনেকক্ষণ না, 1 ঘন্টা মতো। বিশ্বাস না হইলে গুইনা দেখ।
শোন শোন দোস্ত, তোর যা ইচ্ছা কর, আমার গায়ে যদি চা পড়ছে তোর 14 গোষ্ঠী এক করে ফেলবো আমি।
নে। আপনি কি কি চা খাবেন ম্যাডাম?
আমি শুধু লাল চা। তুই নড়িস না মা।
স্টাডি করে এসেছে।
সব খাবার খালি আমার সাইডে, ওইদিকে কোনো খাবার নাই। হাঁসের মাংস কেমন ছিল?
অনেক মজা।
রেট করো সবাই আউট অফ 10। কত? দেখো, যে হাঁসের মাংস খাচ্ছে না সেও বলতে খায় না ইন জেনারেল, সেও বলতেছে 11।
9.5, 9.5।
তুই তুই
9 9।
8।
ওয়াই 8?
আমার আম্মু অনেক মজা খায়। আম্মু আম্মু পরে এরকম লেবু চিপে একটু স্বাদ লাগে।
অনেক খেয়ে ফেলছি,
2 room.
আর পারতেছি না, এত খুশি আমার সহ্য হচ্ছে না। খেয়েছো? Thank you বলো। কেমন সফল করবো এখন? 1 2 3। ওমা, এত ভালো করলাম কেমনে আমি? আমি তো খালাই দুই কার্ড। 6। কেমন হইতেছে সফল? কিভাবে সম্ভব? কয়টা নিবে তুমি বলো?
আটটা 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 কার।
8 8 8।
পার্ট 2।
এই যে চারটা খেয়েছি,
কি বলছিস তোদের সবার?
মায়েরে আমি আন্টি ডাকি।
চারটা গুনে দিয়েছি।
কোনো মজা না।
চিরিং।
Loser, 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 winner.
শোন, সকালে 8টায় অ্যালার্ম দে, ফটোশুট করতে হবে, ছবি টবি তুলতে হবে।
অ্যালার্ম কেন দিবি?
ট্যুরে আসছি কি অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠার জন্য?
সবকটা অ্যালার্ম বন্ধ কর ফোনে।
So stage, so stage.
এখানে আমি আর আমার ডিয়ার বান্ধবী ডান্স প্র্যাকটিস করছিলাম, because পরের দিন আমাদেরকে খুব সুন্দর একটা কভার শুট করতে হবে। এন্ড এভাবেই ডে 1 পার হয়ে যায়।
ডে 2 ছিল খুবই প্রোডাক্টিভ। সকাল সকাল ঘুম থেকে উঠে যাই to this beautiful view. Good morning. তারপর চলে যাই আমার ব্রেকফাস্ট করতে, যেখানে দেওয়া হয়েছিল আমার ফেভারিট খিচুড়ি। ওয়েল, ওদের খাবার দাবারের মেনু মোটামুটি ভালোই ছিল, জাস্ট একটাই প্রবলেম, তিন বেলাই ছিল ভাত।
রুমে গিয়ে আরাম করে চা খাবো।
সো এই জিনিসটার একটা মজার থিওরি আছে, ওকে? দেখে মনে হচ্ছে এটা একটা ল্যাম্প, আর এটাকে ইউজ করা হয়েছে because এখানে পোকামাকড় চলে আসবে দেখে, বাট নো। এই লাল কালারের কাপড় ল্যাম্পের আশেপাশে ইউজ করার কারণ হচ্ছে যে বনের যে হিংস্র জন্তু জানোয়ারেরা থাকে, তারা লাল কালারটাকে ভয় পায় আর তারা ইরিটেটেড ফিল করে। অলসো লাল কালার দেখে তারা মনে করে যেটা আসলে আগুন। তো আগুনের প্রতীকী হিসাবে এই জিনিসটাকে ল্যাম্পের আশেপাশে ইউজ করা। এটা শুধু এখানে না, এটা সব জায়গায় আছে রিসোর্টের আশেপাশে। ইভেন আমরা আসার সময় যে অন্য কটেজগুলো দেখছি, ওখানেও এই জিনিসটা ছিল। সো I thought যে এটা ল্যাম্পের আশেপাশে দেওয়া হয় because আমি জানি যে পোকামাকড় আসে, যেন পোকাগুলা এটা ভিতরে থাকে। তো সকালবেলার খাওয়া দাওয়ার পর জঙ্গলবাড়ির ওনার আমাকে খুব সুন্দর একটা জঙ্গলবাড়ি সুভিনিয়ার গিফট করেন, সেই সাথে ছিল ওদের লোকাল মধু। গিফটটা পেয়ে আমার কাছে মনে হয়েছে যে এই জিনিস প্রথমে আমার মাকে দেখাতে হবে, তাহলে সে খুশিতে পাগল হয়ে যাবে। এরপর উনি আমাদের পুরো জঙ্গলবাড়ি রিসোর্টের একটা ট্যুর দেন। সো জঙ্গলবাড়িতে আছে তিনটা প্রিমিয়াম সেমি ডুপ্লেক্স কটেজ, একটা প্রিমিয়াম হানিমুন রাউন্ড কটেজ, একটা কাপল স্কোয়ার কটেজ, একটা ফ্যামিলি স্কোয়ার কটেজ, আর প্রত্যেকটা রুমেই আছে এসি আর অসাধারণ ক্যানেল ভিউ।
ওকে,
এইটা সুন্দর ভিউ, পুরো সুন্দরবন।
এটা সুন্দর তাই না?
I know. পরে চেঞ্জ হবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট কুটু কটেজ।
এটা হচ্ছে রেডি।
ও, এটা কি কাপলদের রুম? কাপল রুম। কি আনফেয়ার, কাপলদের জন্য গোল বেড। ওয়াশরুম। এই না, এই জায়গাটা দরকার।
তো এখানে তো দোলনায় ঘুরে যাবো। ও হো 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 হো।
গরম। কটেজ ট্যুর দিয়ে আসার পরে আমরা একটু রেডি হচ্ছিলাম because আমাদের কভার শুট করতে হবে। ডান্স কভারগুলো অলরেডি আপলোড হয়ে গিয়েছে আমার ইনস্টাগ্রাম আর টিকটক অ্যাকাউন্টে, আমাকে ফলো করলেই কভারগুলো দেখতে পারবেন। আসলে তোমরা শুধু তো ডান্স কভারের গ্ল্যামার দেখো, গ্ল্যামারের বিহাইন্ড the scene দেখো না। এই দিন এত গরম ছিল, আমার চামড়া, হাত আর পায়ের নিচে একদম লেজিট পুড়ায় ফেলছি আমি। ফর সাম রিজন আমি মনে হয় ডান্স কভার করার সময় অনেক বেশি ফোকাস থাকি, তো আমি একটু রুড হয়ে যাই।
5টা মিনিট চুপ থাক। আর খেতে পারছি না, নাচ করে করে পেট ভরে গেছে। লাল পিঁপড়া। আচ্ছা এখানে সেকেন্ড ডে চলে যাবো, কষ্ট লাগছে। এমন রিস্ক নিয়ে আমি ফোনটা রাখছি, ফোনটা আমার পানিতে পড়ে যেত আর একটু হলেই। আচ্ছা রিস্ক না নিলে আসলে কেমনে হয়। একটু স্যাড লাগছে যে আজকে লাস্ট দিন, কালকে চলে যাব।
আমার এই 2 দিনের শর্ট ট্রিপের বেস্ট টাইম ছিল এই বিকালের টাইমটা। এত সুন্দর একটা সানসেট, চারিদিকে একদম চুপচাপ একটা পরিবেশ, একদম পিসফুল একটা ফিলিং। ঢাকায় তো আসলে এই শান্তি পাওয়া যায় না। সবাই আমরা বিকালে ছবি টবি তুলে আড্ডা মেরে চাটা খেয়ে একটু নৌকা ভ্রমণে বের হই।
আমার আত্মাটা মনে হয় আমার হাতে। ও মাই গড,
আমাদের দুই ভীত বন্ধু ফারিয়া রাকিব তারা যায়নি, because তারা ভয় পায়। আমরাও আসলে যে খুব একটা সাহসী ব্যাপারটা সেরকম না, কিন্তু অ্যাডভেঞ্চার তো করতেই হবে। তো খুব সাহস নিয়ে আমরা চারজন বন্ধু ছোট্ট একটা ডিঙি নৌকায় এই পানির মধ্যে নেমে গেলাম।
it's পানি।
জাস্ট পানি।
পানি তো নিতে বলি নাই, আমাকে নে। যে ভিডিও করতেছে আমি ওর উপর ভরসা করে এখানে আসছি, আমি মরে গেলেও আমাকে বাঁচাবে। এত হাই হাই দিতে দিতে নৌকা নড়তেছে, তাও যে আমি ফোনটা হাতে নিচ্ছি। আজকে সারাদিনের মিল।
মনে হচ্ছে একটা বাচ্চা সিক্সে পড়ে।
চিয়ার্স। 1 2 3। মানে খাইতে দিব না তোর আজকে। 1 2 3।
বন্ধুরা মিলে ট্রিপে গেলে এরপর এই জিনিসটা ডেফিনেটলি ট্রাই করো।
কাকা নাকি ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন। তাঁরই লঞ্চে করে তিনি একবার সুন্দরবনের নানা অংশে বেরিয়েছিলেন, সেই সব গল্প। রাত প্রায় 12টার কাছাকাছি হলো। মাঝি আমাদের নৌকোয় ছিল।
আর এভাবে গল্প শুনতে শুনতে আমরা সবগুলা এই অবস্থায় এখানেই ঘুমায় যাই। তারপর যখন হোশ আসে তখন দেখি অনেক রাত। সবাই উঠে তারপর আমরা ডিনার করি, আবার একটু আড্ডা দিই, সবাই একটু গল্প করি। পরের দিন আবার ব্যাক করতে হবে, এই নিয়ে সবাই একটু হাই হুতাশও করি। আমার সবগুলো ফ্রেন্ডেরই পরের দিন না হলে অফিস ছিল, না হলে কোনো না কোনো কাজ ছিল। এই হাসাহাসি করতে করতেই রাত পার হয়ে যায়। পরের দিন সকাল সকাল আমরা সবাই ব্যাগ ট্যাগ প্যাক করে বের হয়ে পড়ি জঙ্গলবাড়ি থেকে। We were so sad, সবার মন এত খারাপ ছিল। তো মন ভালো করার জন্য লাস্ট একটা ট্রিপ মেরে আসি করমজলে। সুন্দরবনে আসলে সবাই কম বেশি করমজলে একবার ঢু মেরেই যায়। সো we thought আমরা কেন বাদ পড়বো। খুব একটা স্পেশাল কিছু নেই এই জায়গাটার, একটু নোংরাও, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না, আর অনেকটা ঢাকার পুরনো চিড়িয়াখানার মতো।
আসো হাঁটো সবাই।
ও ভিডিও করতেছস? এটা দেখ।
ইস খোদা, তুই তোর বউ তোর বাচ্চা।
শালার
করমজল থেকে মংলা পোর্ট পৌঁছানোর পথে এমন ওয়েদার খারাপ হয়ে যায় আর এমন বাতাস, এমন ঝড় আসছিল, আমরা ভাবছি আজকে আমরা শেষ। যদিও ভিডিওতে এই ফুটেজগুলো ক্যাপচার করা হয় নাই because আমরা একটু ভয় পাচ্ছিলাম, বা যাই হোক আমরা সেফলি সবাই ফাইনালি মংলা পোর্টে পৌঁছে যাই। আর আসার সময় আমরা যেভাবে আসি, যাওয়ার সময় ঠিক একইভাবেই ব্যাক করি। And that's a wrap. ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thank you so much for watching. এই পুরোটা ভ্লগের যদি রিলস, ডান্স কাভার্স তোমরা দেখতে চাও তাহলে here's my Instagram, here's my Facebook and here's my TikTok ID. ভিডিওটা ভালো লেগে থাকলে you know the deal, you have to subscribe, hit the notification bell and leave a thumbs up. Until next time, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.